হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে আসলাম। যারা মূলত ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন, নতুন একটা স্ক্রিপ্ট নিয়ে আসছি, যে স্ক্রিপ্ট দিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং ডিজাইনটা কিন্তু অন্যরকম গাইস, সেই একটা ডিজাইন, ঠিক আছে? যারা মূলত ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে অনলাইনে ব্যবসা করবেন, ইনকাম করবেন, তারা আজকের এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করার জন্য আমাদের এই ভিডিও ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে পিএইচপি স্ক্রিপ্ট কিনতে পারেন। স্ক্রিপ্ট কিনে আপনি নিজেই ইনভেস্টমেন্ট সাইট বানাতে পারবেন। ওকে, তো এটা এটা আছে আমার সাবডোমেন। ওয়েবসাইট বানানোর জন্য অবশ্যই কিন্তু ডোমেন হোস্টিং লাগবে এবং একটা পিএইচপি স্ক্রিপ্ট লাগবে, ঠিক আছে? ডোমেন হোস্টিং কিনবেন, তারপর একটা পিএইচপি স্ক্রিপ্ট কিনবেন, কিনে সেরে ওয়েবসাইট বানাবেন, ঠিক আছে? তো পিএইচপি স্ক্রিপ্ট লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো ডোমেন হোস্টিং কেনার পর হোস্টিং সি প্যানেলে চলে আসবেন, আসার পর ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ওয়েবসাইট বানালে ডোমেন হোস্টিং থেকে শুরু করে এ টু জেড আমরা নিজেরাই করে দেবো সব কিছু, ঠিক আছে? যারা ওয়েবসাইট বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে, তারা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। টেলিগ্রামে ইউজার নেম আছে, টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো চলে আসবো ফাইল ম্যানেজারে ওয়েবসাইট বানানোর জন্য। দেন এখান থেকে আমার যে সাবডোমেনটা আছে, সাবডোমেনটার নাম হচ্ছে, দেখি আমি দেখে নিচ্ছি, K M M. Okay, K M M, এই সাবডোমেনের ভেতরে আজকে ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো। ওকে, এই যে ফাইল যেগুলো আছে এগুলো ডিলিট করে দিচ্ছি, এগুলো কোনো দরকার নাই। এখন পিএইচপি স্ক্রিপ্ট আপলোড করবো, এই জন্য সিম্পলি আপলোড অপশানে ক্লিক করে দিব। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্ক্রিপ্টটা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কম টাকায় এই স্ক্রিপ্টটা দিয়ে দিব, অথবা চাইলে এই ইনভেস্টমেন্ট সাইটের স্ক্রিপ্টটা কিংবা ওয়েবসাইটটা বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, সো আমি স্ক্রিপ্টটা আপলোড করে দিলাম। দেন গাইস, স্ক্রিপ্টটা আপলোড হওয়ার পর এখান থেকে গো ব্যাক অপশনে ক্লিক করব। দেন এই যে স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ ফাইল হয়ে আছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পলি একসাথে ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল করে নিব, এটাকে আনজিপ করে নিব আর কি, ঠিক আছে? তো গাইস আনজিপ কিন্তু প্রায় হয়ে গেল। তো আনজিপ হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব আপনাদের আমি দেখাই।
আনজিপ হয়ে যাওয়ার পর এখান থেকে লেখা হচ্ছে এসকিউএল নামে একটা ফাইল, হ্যাঁ, এটার ভিতরে ক্লিক করব। দেন এই যে এসকিউএল নামে একটা ফাইল আছে, এটাকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে রেখে দিব। মানে ইনস্টলেশন গাইড, এখান থেকে এটা আপনারা চাইলে পড়তেও পারেন, নাও পড়তে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি একটু দেখে নেই। ওকে ওকে সো এখন আমরা কি করব, ডাটাবেস ক্রিয়েট করব। এজন্য সিম্পলি ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করতে পারি। দেন এখান থেকে আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করে নিব। এই ডাটাবেসের নাম দিচ্ছি যেমন ট্রিপল এস ডাটাবেসের নাম এটা আর কি। তো আপনারা আপনাদের মনের মতো ডাটাবেস নাম দিতে পারেন, আমি ডেমো আকারে দিচ্ছি নামটা আপনাদের দেখানোর ক্ষেত্রে আর কি। তারপর database user name, database user name আমি সেম ট্রিপল এস দিচ্ছি, পাসওয়ার্ডও সেম দিচ্ছি, দিয়ে জাস্ট ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করছি, সরি ক্রিয়েট ইউজারে ক্লিক করছি। তারপর আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটাকে এখানে অ্যাড করতে হবে। এই জন্য নিচে আসতে হবে। আসার পর এখান থেকে লেখা পাচ্ছেন হচ্ছে আমাদের ট্রিপল এস যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করব, এখানেও সেটা সিলেক্ট করব, করে অ্যাড অপশনে ক্লিক করে অল প্রিভিয়াসেস দিয়ে এটাকে মেক চেঞ্জেসে ক্লিক করে দিব। ওকে, হয়ে গেল আমাদের এই কাজ। দেন তারপর পিএইচপি মাই অ্যাডমিনে আসবো, ডেস্কটপ সাইট করলে ভালো হয়। তারপর এখান থেকে আমাদের যে ট্রিপল এস ডাটাবেসটা ক্রিয়েট করলাম মাত্র, ওই ডাটাবেসের ভিতর ঢোকার লাগবে। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ইনপুটে ক্লিক করতে হবে। দেন তারপর চুজ ফাইল, ওকে চুজ ফাইলে ক্লিক করে আমাদের যে এসকিউএল ফাইলটা আমরা এইমাত্র ডাউনলোড করলাম সেই এসকিউএল ফাইলটা এখানে আপলোড করে দিবেন। এই যে এসকিউএল ফাইলটা আর কি। তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করবেন। ব্যাস গাইস, আমাদের কাজ এখানে শেষ। আমরা এখন গো ব্যাক করব। তারপর এখান থেকে ফাইল ম্যানেজারে চলে যাব, আবারও কাঙ্ক্ষিত ফাইলে ঢুকবো। এখান থেকে ডট ইএনভি নামে একটা ফোল্ডার আছে, এখানে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবো এটাকে, ঠিক আছে। এই ফাইলটাকে আমরা এডিট করব। এই এখান থেকে ডাটাবেস ইউজার নেম যেটা রয়েছে আর কি, এটা এখান থেকে রিমুভ করে আমাদের ডাটাবেসের ইউজার নেমটা দিয়ে দিব এবং পাসওয়ার্ড যেটা দিছিলাম সেটা দিয়ে দিব। এখানে আমি ডাটাবেস পাসওয়ার্ড ইউজার নেম সবগুলা সেম দিছিলাম, সবগুলা সেম দিয়ে দিচ্ছি আর কি।
ওকে, আমাদের কাজ শেষ। এখন মেক চেঞ্জেসে ক্লিক করে দেব। দেন আবার আমরা একটা রিলোড দিচ্ছি। এইবার আমরা আমাদের ওয়েবসাইটটাকে ভিজিট করব, দেখবো আমাদের ওয়েবসাইটটা ওকে আছে কিনা। দেখেন গাইস, আমাদের ওয়েবসাইট কিন্তু লাইভ হয়ে গেছে। আপনাদের সামনে কিন্তু আমি ওয়েবসাইটটা বানাইলাম আর কি, ঠিক আছে। এই যেখান থেকে রেজিস্টার করতে পারবে, এখান থেকে লগ ইন করতে পারবে। রেজিস্টারে ক্লিক করছি, ফোন নাম্বার দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি, নিকনেম দিচ্ছি একটা, এমনি একটা নিকনেম দিচ্ছি। দেওয়ার পর এখানে কি বলছে তারা, রেফার কোড। এখানে আমি এমনি একটা রেফার কোড দিয়ে দিচ্ছি, দিয়ে কনফার্মে ক্লিক করছি। ওকে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু সাইন আপ করা কমপ্লিট। এখন দেখেন যেটা হচ্ছে আমার হোম পেজ ওয়েবসাইটের, এইমাত্র আপনাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটটা বানাইলাম, ঠিক আছে। এখন এই যে রেফার সিস্টেম আছে, প্রোমো, my team, তারপর এখান থেকে ডিপোজিট অপশন আছে, ডিপোজিটে সব কিছু থাকবে আর কি, ঠিক আছে। এখানে আপনি অ্যাডমিন প্যানেল থেকে deposit system, bKash, Nagad, Rocket, Binance, A to Z যেটা মন চায় সেটাই করতে পারবেন এবং মিনিমাম এক ডলার থেকে শুরু করে এ টু জেড আপনারা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, তারপরে হচ্ছে হচ্ছে উইথড্র। এখানে উইথড্র রয়েছে, ইউজার যখন টাকা এই এই টাকা হয়ে যাবে, ডিপোজিট মানে টাকা হয়ে যাবে, তখন এখানে উইথড্র করতে পারবে। টু ব্যাংক, এখান থেকে ব্যাংকের নাম দিবে, যেমন বিকাশ, নগদ, রকেট থাকে না, তারপর টাইপ দিবে, নাম্বার দিবে, তারপর অ্যাড করবে ব্যালেন্স, সরি তাদের অ্যাকাউন্ট অ্যাড করার পর তারা পেমেন্ট নিতে পারবে। তারপর মেসেজ আছে, মেসেজ মেসেজে কী থাকবে, এই যে আপনারা যদি কোনো হেল্প চান, সাপোর্ট চান, সেক্ষেত্রে customer service, Telegram group, Telegram channel এগুলো তো থাকছেই। এখান থেকে এগুলো লিঙ্ক আপনারা অ্যাড করবেন। আপনারা যেহেতু এরকম সাইট বানিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাডমিন থাকবেন, অ্যাডমিন কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে এ টু জেড কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে রয়েছে ইনভেস্ট, এই যে এটা হচ্ছে মেন কাজ। এখান থেকে আপনারা ইউজাররা ইনভেস্ট করবে, দশ ডলার যদি ইনভেস্ট করে সেক্ষেত্রে তিন দিন সে ইনকাম করতে পারবে, মোট ইনকাম করতে পারবে তিরিশ ডলার, প্রতিদিন দশ ডলার করে ইনকাম করতে পারবে। এগুলো কিন্তু ডেমো আকারে রয়েছে, আসলে এগুলো কিন্তু ডেমো রয়েছে আর কি। আপনারা অ্যাডমিন প্যানেল থেকে এগুলো আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, আপনারা কীভাবে কী রাখবেন ওগুলো আপনারা অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করতে হয় ওইটার জন্য এক্সট্রা ভিডিও আছে, দেখে নেবেন, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়ে নেবেন তারা কিন্তু দ্রুত কন্ট্যাক্ট করবেন, আমরা সব ধরনের সাপোর্ট দিয়ে থাকবো। তারপর এখানে প্রফিটে ক্লিক করলে আপনি কত ডলার ইনকাম করলেন, কত ডলার প্রফিট করলেন, এগুলো শো করবে এখানে। তারপর task record, deposit record, withdraw record, earning records, reward records, তারপর ফান্ড ফিনান্সিয়াল রেকর্ডস, এগুলো থাকবে সব কিছু আর কি, ঠিক আছে।
দেন রয়েছে মি, এখানে ক্লিক করলে আপনার ইনফরমেশনগুলো দেখতে পারবেন, আপনার উইথড্র নাম, withdraw number, nick name, phone number, password, user name, withdraw password এগুলো কিন্তু থাকবে আর কি, ঠিক আছে। লগ আউট এগুলো থাকবে। হ্যাঁ, তো এখন হচ্ছে এই যে ওয়েবসাইটটা আপনি বানাইলেন, এই ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেল কই পাবেন? অ্যাডমিন অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেস নেওয়ার জন্য আপনাকে সিম্পলি ওয়েবসাইটের লিঙ্ক কপি করতে হবে, তারপর স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখবেন। সো তারপর অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেস চলে আসছে। এখান থেকে কি করব আমি, জাস্ট হচ্ছে অ্যাডমিনের ইমেলটা দিব, অ্যাডমিন পাসওয়ার্ডটা ডিফল্টভাবে থাকবে, এটা আপনারা আপনাদের মনের মতো করে পরে চেঞ্জ করে নিন। এই যে চলে আসলাম অ্যাডমিন প্যানেলে, এটাই হচ্ছে ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল। এখান থেকে আপনি এ টু জেড কাস্টমাইজ করতে পারবেন আর কি, ঠিক আছে। দেখেন, তো যারা এই ইনভেস্টমেন্ট সাইটটা বানাবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন, খুব কম খরচে কিন্তু ওয়েবসাইটটা বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।